রক্ষা করার জন্য আমাদের এগিয়ে আসতে হবে। ধর্ম রক্ষতি রক্ষিতঃ, যে ধর্মকে রক্ষা করে ধর্ম তাকে রক্ষা করে। তাই হিন্দু সমাজকে সংগঠিত হতে হবে, শক্তি প্রদর্শন করতে হবে, অধিক সংখ্যায় রাস্তায় বেরোতে হবে। 100 কোটির বেশি এখানে হিন্দুরা রয়েছে, 110 কোটি, 15 কোটি। তাহলে নিজে নিজে নিয়ে ব্যস্ত, বাড়ি ঘর টিভি ফ্রিজ করছে, কিন্তু হিন্দু ধর্ম রক্ষা না হলে, এই দেশ যদি সুরক্ষিত না থাকে, কিছুই থাকবে না। বাংলাদেশ থেকে কোটি কোটি মানুষ পালিয়ে এসেছেন কেন? তো দেশটা আজকে আমাদের নাই, হিন্দুরা সংখ্যালঘু। তাই হিন্দুকে একত্রিত করে রাখতে হবে, সামাজিকভাবে রাজনৈতিকভাবে হিন্দুকে এক হতে হবে। নির্বাচনেও হিন্দু শক্তিকে জেতাতে হবে, যে হিন্দুর কাজ করবে সেই ভোট পাবে। ওই সেকুলার মেকুলার চলবে না, পিকুলিয়ার ফ্যাক্সিয়াল ম্যাক্সিয়াল কাউকে ভোট দেবেন না। যে হিন্দুত্বের কথা বলবে, হিন্দু ধর্মের রক্ষার কথা বলবে, তাকেই ভোট দিন। তাহলে ভারত বাঁচবে, আমরা সবাই বাঁচবো।